যেমন এনসিপি আছে, ছাত্রদল আছে, জামাত শিবির আছে, এতগুলো দল থাকতে আপনি হেযবুত তওহীদ কেন করেন?
একজন স্টুডেন্ট, সেই হিসেবে আমি দেশের যে এখন বর্তমান পরিস্থিতি, সে পরিস্থিতি আমি দেখতেছি। এখানে প্রত্যেকটা দল, যেমন জামাত, এনসিপি, বিএনপি, আওয়ামী লীগ যাই বলেন, প্রত্যেকে কিন্তু চাইছে শুধু গণতন্ত্রটাকে প্রতিষ্ঠা করার জন্য। প্রত্যেকেই গণতন্ত্রের কথা বলছে, কিন্তু আমরা এই পর্যন্ত দেখছি গণতন্ত্র যতবারই আসছে, 1971 সালে স্বাধীনতার পর থেকে গণতন্ত্র কম আসে নাই, কিন্তু আমরা একবারও শান্তি পাই নাই। স্বাধীনতা যতবারই হয়েছে আমরা একবারও শান্তি পাই নাই। এই 24-এ স্বৈরাচার যখন পতন করা হইলো, তখন আমরা সবাই আশা করছি যে শান্তি আসবে দেশে, কিন্তু আমরা শান্তি পাই নাই। তো কিন্তু হেযবুত তওহীদ এই সবার মাঝখান থেকে এই জন্যই আলাদা যে হেযবুত তওহীদ গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাচ্ছে না। হেযবুত তওহীদ প্রতিষ্ঠা করতে চাচ্ছে আল্লাহর বিধান, কোরআন। হেযবুত তওহীদ চাচ্ছে যে পুরো সমগ্র রাষ্ট্রটা যেন আল্লাহর হুকুম দ্বারা পরিচালিত হয়। এই জন্য আমি মূলত এই কারণেই আমি হেযবুত তওহীদে যোগদান করেছি, হেযবুত তওহীদ করি আর কি, সমর্থন করি।
আসলে আমি হেযবুত তওহীদ সম্পর্কে যতটুকু জানছি, ওদের সব কাজ ওপেনলি, ভিডিও দেখি, ওদের বিভিন্ন সম্মেলন দেখি, ওরা সব কিছু ওপেনলি করতেছে। ওদের সম্পর্কে যত জানছি তত বুঝতে পারছি যে ওদের নেগেটিভ কোনো কিছু পাই নাই। আমি খোঁজ নিচ্ছি কিন্তু পাই নাই। তাই মনে হইলো যে ওদের কথা শুনি একটু কি বলে দেখি, এই জন্য আজকে আসলাম।
গ্লোবাল লিডিং এবং আল্লাহর বিধানটা পৃথিবী প্রতিষ্ঠা করার জন্য আমার মনে হয়েছে যে হিজবুত তাওহীদ পারফেক্ট।
হেযবুত তওহীদ একটা সত্যনিষ্ঠ দল, আমরা খুব কাছে থেকে দেখতে পারতেছি। অন্যান্য দলের ভাবমূর্তি তো আমরা দেখলামই এই বাংলাদেশের পরিস্থিতি। হেযবুত তওহীদ দিয়েই আল্লাহ সত্য দিন প্রতিষ্ঠা হবে।
কারণ হেযবুত তওহীদের মাধ্যমে আল্লাহর সত্য দিন প্রতিষ্ঠিত হবে।
এখানে আমি নারীর ন্যায্য অধিকার পাচ্ছি, এই জন্য আমি এই দলটি করছি।
আমি দেখলাম যে হিজবুত তৌহিদ আল্লাহর রচিত জীবন ব্যবস্থা তুলে ধরছেন, যা মানুষকে শান্তি দিতে পারে। তো এই ক্ষেত্রে আর কি আমি হিজবুত তৌহিদকে পছন্দ করি, এই কারণে আর কি হিজবুত তৌহিদে আসছি।
তো এদের মাধ্যমে এখানে এসে যেটা দেখলাম, ওনারা একমাত্র সেই আল্লাহ রাসূলের সেই প্রকৃত তৌহিদের দিকে ডাকছে। অন্যান্য যে আজকে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, এনসিপি বলেন, তারা কিন্তু মানব রচিত বিধানটাই প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করতেছে। তবে এই মানব রচিত বিধান কোনোদিন মানুষকে শান্তি দিবে না, যদি আল্লাহর দেওয়া বিধান এই জমিনে প্রতিষ্ঠিত না হয়। এই জন্য আমি মূলত হেযবুত তৌহিদে আসছি।
আমার কাছে হেযবুত তওহীদ সঠিক মনে হয়, সেই কারণে আমি হেযবুত তওহীদ করি। অন্যান্য দল তো আপনার এলাকার বিভিন্ন মানে বলে ভোট দাও জান্নাতে যায় বা বিভিন্ন ফেরকা দিয়ে সেইগুলো কথা বলে, সেই দলগুলো আমার ভালো লাগে না। আমার হেযবুত তওহীদ ভালো লাগে বিধায় হেযবুত তওহীদ হক, সত্যনিষ্ঠ, সেই কারণে আমি হেযবুত তওহীদ দলটাই করি।
কারণ এরা সত্যনিষ্ঠ আন্দোলন, এরা প্রকৃত ইসলামটাকে চায়। এরা মানুষের তৈরি বিধানটাকে বাদ দিয়ে আল্লাহ তৈরি বিধানটাকে কিভাবে প্রতিষ্ঠা করা হয় সেটা এরা চেষ্টা চালাচ্ছে।
অন্যান্য দলগুলো গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, আর হেযবুত তওহীদ আল্লাহর যে প্রকৃত ইসলামটা আছে সেটা প্রতিষ্ঠিত করতে চায়। এই জন্য আমি হেযবুত তওহীদকে সাপোর্ট করি।
হেযবুত তওহীদ করার কারণ হচ্ছে হেযবুত তওহীদ একমাত্র দল যারা হচ্ছে আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে যাচ্ছে। অন্য সমস্ত দল তারা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তারা সংগ্রাম করছে, তারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, এটা আমরা দেখতেছি। কারণ যে সিস্টেমে তারা ক্ষমতায় যেতে যাচ্ছে বা হচ্ছে শান্তি প্রতিষ্ঠা করতে যাচ্ছে, এটা হচ্ছে মানবরচিত সিস্টেম। তো ওই সিস্টেম দিয়ে কখনোই সম্ভব না। হেযবুত তওহীদ একমাত্র দল যারা আল্লাহর বিধান দিয়ে সমাজ পরিচালনা করতে চায় এবং আল্লাহর বিধান সমাজে প্রতিষ্ঠা করতে চায়।
ইসলামের মূল উদ্দেশ্য হচ্ছে সমাজ থেকে যত অন্যায় আছে, যত অবিচার আছে, সবকিছু দূর করে মানুষকে শান্তি দেওয়া। এই জন্য আমি হেযবুত তওহীদ আছি। 30 বছরে হেযবুত তওহীদ কোনো আইন অমান্য করেনি, এটা তার বাস্তব প্রমাণ। তার বাস্তব প্রমাণ হচ্ছে হেযবুত তওহীদ এখন পর্যন্ত কোনো অন্যায় করে না। যে আন্দোলন অন্যায় করতে পারে না, সে আন্দোলন এই বাংলাদেশে কেন, টোটাল বিশ্বে শান্তি দিতে সক্ষম, সক্ষম, সক্ষম।
আসলে হেযবুত তওহীদ কোনো রাজনৈতিক দল না, এটা সম্পূর্ণ একটি অরাজনৈতিক দল। এই জন্য আমি এই হেযবুত তওহীদ করি এবং ওরা সবসময় সত্যনিষ্ঠ কথা বলে এবং ওদের কার্যক্রমগুলো সবসময় দিনে আলোর মতো পরিষ্কার, এই জন্য আমি এটা করি।